সৈয়দপুর রেল বাজার, যেখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে অনেক কিছু পণ্য। অবশ্যই সোয়েটার আছে শুধু পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, সবাই টাকায় টাকায় বলতেছে।
এই যে খালি
এখানে তিনশো তিনশো চলে আসছে,
কাশ্মীরি কাশ্মীরি তিনশো। আমার নাম আজিজুল।
আপনাদের দৈনন্দিন জীবনে জুতা থেকে শুরু করে সোয়েটার, টুপি, মানে যত কিছু লাগে আপনার জীবনে, আপনাদের বাজেট অনুযায়ী অবশ্যই কিনতে পারবেন। পিটিয়ে পিটিয়ে দা বানাচ্ছে।
পুরো উত্তরবঙ্গের লোক যে জিল্লুর কর্মকার, এইটা সৈয়দপুরে অবস্থান। আপনারা আমার দোকানে চলে আসবেন, সৈয়দপুর এক নম্বর রেল গুমটি মক্কা হোটেলের পাশে।
এটা যেমন কম আছে, এটা সাজেন, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
সৈয়দপুর পাঁচ মাথার মোড়ে এসে চাচার দোকান দেখতে পাবেন, এক নম্বর গেট। আচ্ছা, দাগগুলো কত করে দেখতে পাচ্ছেন? এইদিকে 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 সব দিক দিয়ে কাপড়ে ভরাই গেছে। জীবনের ঝুঁকি নিয়েও ব্যবসা করতেছে। যখন ট্রেন আসে, এটা জিনিস দেখাচ্ছিল যে ট্রেন আসার সময় এদের অবস্থা কীরকম হয়। তো দেখতে পারলাম এখানে ট্রেন আসার সময় সব কিছু সরিয়ে নিয়ে যাচ্ছিলো সাইড দিয়ে। দেখতে পারলাম সবাই একদম সেফ জায়গায় চলে গেছে, সেফ জোনে। এখন ট্রেন আসতেছে। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইস, অবশ্যই ফেসবুক পেজে ফলো দিন। আজকে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, ঘড়িতে এখন সময় এগারোটা বেজে দুই মিনিট। বের হওয়ার কথা ছিল আরও সকালবেলা ঘোরার জন্য, কিন্তু আবহাওয়া এত খারাপ, প্রচুর বাতাস আসতেছিল, আবার ঘুমাই পড়ছিলাম। এখন উঠলাম ঘুম থেকে, ওটা আবার বেরোলাম। রাইট now guys, আমি এখন আছি সৈয়দপুর, এটা বলে বাবু বাজার। বাট এখানে সুন্দর একটা কী গাছ জানি না, এটা কিসের যে গাছ। এই যে মোড়ে আমরা ছিলাম, এই যে এদিকে তিপুতি জহুরুল হক রোড, এদিকে চলে গেছে আপনার মেইন বাজার। আমরা ছিলাম এইদিকে বাবুপাড়ার ভেতরে, আর আমরা যাচ্ছি এখন আপনাদের জন্য সৈয়দপুর রেল বাজারের, আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমি তো দেখবোই। সকালবেলা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সৈয়দপুর রেলওয়ে স্টেশন এখান থেকে অনেক কাছাকাছি। সকালবেলা হাঁটলে ব্যায়াম করা হবে। তার পাশাপাশি কয়েকদিন থেকে উত্তরবঙ্গে প্রচুর শীত ছিল, দুই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত শীত প্রচুর কম আর কুয়াশাও কম লাগছে, যার কারণে ভিডিও ভালো আসতেছে আর করতেছি আপনাদের জন্য। অবশ্যই গাইস, অনেকদিন পর ব্লগ করলাম। অবশ্যই যারা যারা নতুন দেখতেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। চলে আসলাম সকালবেলা সৈয়দপুর পাইকারি বাজারে। যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিংবা করতেছেন, হয়তোবা তারা অনেকেই জানেন যে সৈয়দপুর সৈয়দপুর পাইকারি বাজারে সব কিছুই পাওয়া যায়। আপনারাও চাইলে নিতে আসতে পারেন। আপনাদেরকে দেখাবো আমি কোন প্রাইসে কীরকম দাম, একটু দেখানোর চেষ্টা করবো। সব দোকান দোকানে তো ঘুরে দেখানো সম্ভব হবে না, আমি জাস্ট একটা দোকান আপনাদেরকে দেখাবো। আর সৈয়দপুর পাইকারি মার্কেটে আসবেন, অবশ্যই পাইকারি কিনতে পারবেন। ভাই, এখানে কেনার প্রসেসটা কি আপনাদের, যে কয়টা করে বিক্রি হয়?
দশ পিস করে, বারো পিস করে, কেউ নেয় একশো পিস, যার কাছে যেমন হয় তারা ওভাবে নেয়। ছয় পিস করেও নিতে পারে অনেক কেউ, যার যেমন কোয়ান্টিটি থাকে, যার যেমন পছন্দ হয় তো ওরকমই নিতে যায়।
বান্ডেল বান্ডেলের প্রাইস কীরকম করে
এটা পার পিস করে, বান্ডিল না, পার পিস করে চারশো, পাঁচশো, ছয়শো, তিনশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে বড় জ্যাকেট আপনি বারোশো টাকা পর্যন্ত পাবেন সৈয়দপুর, যা আমাদের সৈয়দপুর মার্কেট।
পার পিস কত করে? আচ্ছা, পাইকারি শুধু এটা।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ।
ছোটো জ্যাকেটও পাবেন।
দেখতেই পাচ্ছেন সৈয়দপুর পাইকারি মার্কেটে এ টু জেড সব পোশাক পাওয়া যাচ্ছে। শুধু কিন্তু পোশাক এখানে দেখতে পাচ্ছেন এই সাইডটায় একদম আপনাদের ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা এ টু জেড সব কিছুই পাওয়া যাচ্ছে। আপনারা যদি চিন্তা করেন যে ফ্রেন্ড সাইকেল মিলে দশটা হুডি কিনবো বা দশটা সোয়েটার কিনবো, দোকান বাদে দোকানের কথা বলতেছি না, তাহলে এখান থেকে এসে নিতে পারবেন। অবশ্যই দামাদামি করে নিতে হবে। সৈয়দপুরে দেখতে পাচ্ছেন কতগুলা প্রোডাক্ট এখানে একসাথে আছে। আবার যারা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন এখানে এসে দামাদামি করে কিনে নিতে পারবেন একসাথে অনেক কিছু। অল্প পুঁজির মাধ্যমে বেশি করে বিজনেস স্টার্ট করতে পারবেন, যেটা বুঝলাম এখানে এসে। এখন সৈয়দপুর পাইকারি বাজার থেকে বের হয়ে আমি চলে আসলাম এদিকে জুতা, স্যান্ডেল, তারপর অ্যাটসেট্রা সব কিছু আছে। ছোটো বাচ্চাদের প্যাম্পাস দেখতে পাচ্ছেন। সকাল এগারোটা থেকে প্রচুর ভিড় লেগে গেছে বাজারের মধ্যে। এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে কিন্তু আমি গলি দিয়ে পার হয়ে যেতে পারতেছি। গলিটা না থাকলে আমাকে ঘুরে যেতে হতো ওই দিক দিয়ে। এখন গলি দিয়ে যাচ্ছি আমি সৈয়দপুর রেল বাজারে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন সব জুতার দোকানগুলো, এখানে একদম দেড়শো টাকা নিতে পারবেন। আর তাছাড়া এখানে তো কাপড়ের দোকান আছে। করে মামা এগুলো
এগুলা জোড়া আট হাজার।
আট হাজার। আচ্ছা, ইতনা রুপিয়া কিউ, ইতনা রুপিয়া কিউ?
হ্যাঁ, বাংলা বলেন ভাই।
বাংলা বলবো? বললাম এত দাম কেন?
Korean export.
আচ্ছা, এই জন্য এত দাম। বিক্রি দাম বলেন, বিক্রি দাম কত?
কোরিয়ান এক্সপোর্ট জোড়া আট হাজার।
আট হাজার।
আপনি নিতে পারবেন না জানেন।
হ্যাঁ, আমি নেবো না জন্যই মামা হয়তো আট হাজার টাকা দাম বলছে।
Korean export. He can take it.
এখানে কিছু কিছু সোয়েটার আছে শুধু পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, সবাই টাকায় টাকাই বলতেছে।
এই যে খালি তিনশো, এই যে কাশ্মীরি, কাশ্মীরি তিনশো।
এখানে তিনশো তিনশো চলে আসছে।
আমার নাম আজিজুল, আমার নাম আজিজুল।
আঙ্কেলের দোকানে আসলে আপনারা তিনশো টাকা করে নিতে পারবেন। কাশ্মীরি বলে এটাকে।
হ্যাঁ কাশ্মীরি,
আচ্ছা, ওইদিকে আবার পঞ্চাশ দিচ্ছে যে আঙ্কেল,
ওটা নিচের মাল, কাঁচরা মাল, এটা ভালো মাল।
নিচের মাল, আপনারটা উপরের। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, এজন্যই তো দামটা বেশি আপনাদের কাছে।
জি জি না।
ঠিক আছে, ভালো থাকবেন। ওই যে ওইদিকেও পঞ্চাশ করে। আমরা একটু ওইদিকে যাই আপনাদেরকে দেখানোর জন্যই এখানে সকালে আসলে। আরব ভাইয়া ভালো আছেন? বাসা কোথায়?
আছি বাসায়, এই যে মাস্টার পাড়া
মাস্টার পাড়া। ও ভাইয়াকে ভিডিওতে নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ক্যান্ট পাবলিকের ভেতরে।
ভিতরে। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ ভাইয়া।
আদাব। কি নাম আপনার?
আফজাল।
আফজাল। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। যাচ্ছিলাম, ওনারা বলতেছিল আমাদেরকে ব্লগে নিয়েন, এই জন্যই নেওয়া, তার তার ছাড়া কিছু না। এই যে রেল লাইনের বাজারের ভিডিও দিতে চাইছিলাম আপনাদেরকে, দিয়ে দিলাম।
খালি একশো, খালি একশো, এই একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো।
ভাইয়া আপনাদের কাছে একশো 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 একশোতে আমরা একশোতে একশোতে কোন প্রাইস কোনটা পাবো প্রোডাক্ট?
ওই বাম্পার নেন জাম্পার, যেটা নিবেন একশো, এই মাথা থেকে মাথা একশো, যা নিবেন একশো টাকা পিস।
সব একশো। আপনাদেরকে একটু দেখাই, এই যে যদি এটাও নিতে চান তাহলে এটাও একশো টাকা করে।
জ্যাকেট হবে, সোয়েটার হবে, খালি একশো, খালি একশো,
সব একশো, সব একশো।
একশো।
আপনি কি নিচ্ছেন? আচ্ছা, এসে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে, তাহলে আপনি ভালোটা পেয়ে যাবেন। এখানেও আছে অনেকগুলো, মানে যার প্রোডাক্ট যেমন সে সেরকম বিক্রি করতেছে। কেউ ওইদিকে পঞ্চাশ, কেউ ওইদিকে একশো, আবার কারো তিনশো। চয়েস অনুযায়ী খুঁজে নিতে পারবেন। বাহ, এখানে একটা সুন্দর শার্ট দেখতেছি, রেড কালার। এটা প্রাইস কত? একশো। একশো টাকায় গেঞ্জি। সৈয়দপুর রেলবাজারে এসে অনেক কিছুই দেখলাম, সব কিছুই দেখার পরে আমার যেটা ধারণা পছন্দের জিনিস শুধু অন্যের গায়েই।
হারাই গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, হারাই গেছিলাম।
হারাই গেছিলি? ঠিক আছে।
কত ভাই?
লিজিয়ে লিজিয়ে অনলি তিরিশ।
এই রেলবাজারের মার্কেটটা আপনাদের খুঁজে পেতে হলে পাঁচ মাথার মোড় থেকে রেল গেট যে আসার রাস্তাটা আছে একদম সোজা হেঁটে আসবেন, তাহলেই পেয়ে যাবেন আপনারা এই মার্কেট।
দুটো ভাই ছাব্বিশশো টাকা।
সৈয়দপুরে ঘুরতে ঘুরতে বিষ্ণু মন্দিরে দর্শন পেয়ে গেলাম। ভাবলাম আপনাদের সাথেও দেখাই একটু, আপনাদেরকেও দর্শন করে দিই সকালবেলা ঘুম থেকে উঠে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সৈয়দপুর শেরে বাংলা সড়ক, সৈয়দপুর শ্রী শ্রী বিষ্ণু মন্দির। মাত্র গেট খুললো। রেল লাইনের পাশে এক দোকানে দেখতেছি দা থেকে শুরু করে বটি, চাকু, আপনাদের দৈনন্দিন জীবনে যা কিছু লাগে সব কিছু বানাচ্ছে। আপনাদেরকে একটু দেখাবো আমি দা বানানো, আসেন দেখাই। আদাব মামা, ভালো আছেন?
মনোহর হিসাবে।
এই দেখতে পাচ্ছেন কিভাবে দা বানানো হচ্ছে পিটিয়ে পিটিয়ে।
খালি মাঝের ভিডিও না, মুখ উঠাবো,
মহাজনের মহাজনের ভিডিও।
তারপরে একটা করে দা বানাতে কত সময় লাগে? কত সময় লাগে?
এটা নির্ধারিত সময় নাই, আধা ঘন্টাও লাগে, ঘন্টা
নির্ধারিত সময় নাই। দেখতে পাচ্ছেন একদম আগুনের মধ্যে দাটা হচ্ছে, লোহাটাকে পোড়ানো হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কি হচ্ছে। এটা আরো সাইজ করা হবে, ডিজাইন করা হবে। পুরো আগুন, হাত দিলে হাত পুড়ে যাবে।
बहुत पोस्ट के रखा मैं बोल, हम तो नहीं बोलना, मेरा ससुर बैठा हुआ है बोल।
যদি কেউ এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে চায় যে আমি একশো একসাথে একশোটা দা নেবো, নিতে পারে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, পাইকারি খুচরা পাইকারি আমাদের সব বিক্রি হয়।
দুটাই আছে।
হ্যাঁ,
তারপরে প্রাইস কীরকম যদি আমি একসাথে দশটা নিতে চাই বা ব্যবসা শুরু করতে চাই, নতুন ব্যবসা?
না প্রাইসটা তো এটা গোপনীয়, প্রাইসটা বলা যাবে না।
ও আচ্ছা, এখানে এসে এখানে এসে দামাদামি করে নিতে হবে, তাই তো?
একটা খুচরা একটা পাইকারি রেটে আলাদা আছে তো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন চাইলেই চলে আসতে পারেন ভাইয়ের দোকানে।
কারি কাটা মেশিনের ব্লেড এখানে তৈরি হয়, এখানে কারি কাটা মেশিনের ব্লেড তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের যাদের লাগবে অবশ্যই এসে নিতে পারেন এখানে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ।
আর আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে বেশি করে।
হ্যাঁ, যাতে করে ভাইরাল হয় আর সবাই দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই এভাবে পিটিয়ে পিটিয়ে দা বানাচ্ছে, কেউ কেউ বানাচ্ছে কুড়াল, যার যেটা চাহিদা সেটাই বানাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন। আদাব মামা, ভালো আছেন? আপনাদের দা বানানো দেখতেছি, ভালো আছেন?
মিস্ত্রি আছে আর ওই মূল মালিক।
মূল মালিক, ওনার সাথে গিয়ে কথা বলবো। ও জাভেদ ভাই, এখন আমি জাভেদ ভাইয়ের দোকানে যাচ্ছি। ভাইয়া কি বানানো হচ্ছে এখন?
এখন আমরা কেচি বানাচ্ছি, কেচি।
কেচি। আচ্ছা, কেচি আপনি একাই বানাচ্ছেন? যেমন ওখানে চার পাঁচজন বানাচ্ছে একসাথে।
না, আছে লোক আছে, বসে আছে এই যে মিস্ত্রি।
আচ্ছা, গরম হচ্ছে তারপর বানানো হবে। কেচি বানানো দেখাচ্ছি আপনাদেরকে। ও, এটা তো বানানো ছিল, এটা হয়তো ধার দিবেন তাই না?
এটা রিপেয়ারিং করবো, রিপেয়ারিং।
রিপেয়ারিং করবেন, ঠিক আছে। এই সাইডে কি বানাচ্ছে একটু দেখি। দা বানানো হচ্ছে এই সাইডেও। দেখতেই পাচ্ছেন একটা লোহার দণ্ডকে চার পাঁচজন মিলে পিটিয়ে পিটিয়ে তারপর যার যেটা চাহিদা সেই অনুযায়ী বানাই দিচ্ছে মামারা। অনেক দেখলেন, এখন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে আগাবো। চলেন যাওয়া যাক তাহলে। এখানে আসলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন পাইকারি মূল্যে। আদাব আঙ্কেল, ভালো আছেন? আপনার দোকান দেখলাম অনেক সাজানো গোছানো সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে। এই যে খুন্তি বলে এটাকে, তাই না?
শুনছি ওটা বেচাই বাবা তিনশো পঞ্চাশ।
কত করে দাম এগুলো? ও, আপনার কাছে শুনতেছি কি জন্য, আমার ভিডিও দেখে হয়তো অনেকেই দাম জিজ্ঞাসা করবে, এই জন্য আগে বলে রাখতেছি যাতে করে যদি নিতে চায় অবশ্যই চলে আসতে পারবে দাম দেখেই। পাঁচ মাথার মোড়ে এসে চাচার দোকান দেখতে পাবেন, এক নাম্বার গেট।
এক নাম্বার এক নাম্বার
আচ্ছা, দাগুলো কত করে?
ওটা বিক্রি করি বাবা দুইশো টাকা,
দুইশো টাকা। এই যে দা, ও ভীষণ ধার দেওয়া।
দুইশো টাকা।
এটা কত করে?
ওটা কাইছে বাবা ষাট টাকা, ষাট,
অনলি ষাট টাকা। ও চাকুটার ডিজাইন কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা।
এটা কত? তিরিশ। আমার দুটা কাটার লাগতো। সৈয়দপুরে যখন আসছি তখন আমার দিদি বলতেছে সৈয়দপুর থেকে অবশ্যই কাটার নিয়ে আসবি।
আচ্ছা নেন বাবা, কাটা কাটা চল্লিশ টাকা করে বাবা,
চল্লিশ টাকা করে। এগুলো কি আপনার পাইকারিও বিক্রি হয়? কেউ যদি ব্যবসা শুরু করতে চায় পাইকারি নিতে পারবে? আচ্ছা, আর ওই যে পাশুন কত করে?
পাঁচুন ষাট টাকা।
ষাট টাকা। কাটার চল্লিশ। এখন হচ্ছে আর একটা খুন্তির দাম শুনি, এটা কত?
কুড়াল কুড়াল এটা কেজি হিসাব তো, তাতে এটা আর কি চারশো পঞ্চাশ টাকা আসবে, চারশো পঞ্চাশ।
কুড়াল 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 চারশো পঞ্চাশ টাকা আসে। তো দুটা কাটার নিয়ে যাই আমি। আপনার পছন্দের মতো যেটা কাটারটা ভালো কাটবে ওটা আমাকে দুটা দেন বাদি।
কাটার এটাই ভালো।
এই দুটা।
আচ্ছা, বটিও আছে, বিভিন্ন সাইজের বটি আছে দেখতে পাচ্ছেন, বড় ছোট। বড়গুলোর প্রাইস কত করে? এই যে এটা পাঁচশো টাকা। এই যে এত বড় বটি মাত্র পাঁচশো টাকা।
আপনারা যারা মাছের ব্যবসা দিবেন এখান থেকে মুড়ি কিনতে পারেন।
আর ছোটগুলো?
আর হ্যাঁ, ওটা বাবা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা মাত্র। অবশ্যই যারা বটি দা কাটার খুঁজে খুঁজে হয়রানি হয়ে যাচ্ছেন, সৈয়দপুরে আসলে একবার পাঁচ মাথার মোড়ে নেমেই আপনারা পেয়ে যাবেন আঙ্কেলের দোকান। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। দেখতে পারলাম এখানে ট্রেন আসার সময় সবকিছু সরিয়ে নিয়ে যাচ্ছিলো সাইড দিয়ে, অ্যান্ড ট্রেন আসতেছে। তুই লেবু খাচ্ছিস? লেবুর পিনিক। ট্রেন অলরেডি চলে আসছে, এটা জিনিস দেখাচ্ছিল আমার, দেখতে পারলাম সবাই একদম সেফ জায়গায় চলে গেছে, সেফ জোনে। এখন ট্রেন আসতেছে।
একটা ভিডিও কত
হুম, হ্যাঁ সামনে দাঁড়াও। আল্লাহ, সেটা মজাই খারাপ করে দিলি। দেখতে পারলেন রূপসা এক্সপ্রেস খুলনায় যাচ্ছে। আবার ট্রেন যাওয়ার পর সবাই সবার আগের মতো করে ফিরে যাচ্ছে স্টেশনে, সবাই বসে যাচ্ছে। যতই বাড়তেছে রেল মার্কেটের ভিড় ততই বাড়তেছে। এখন সময় একটা বেজে পঁচিশ মিনিট, সে বের হয়েছিলাম সকাল এগারোটার সময়, এখন একটা বেজে পঁচিশ মিনিট, তাও বাইরে আছি। দেখতে পাচ্ছেন দুই সাইডের অবস্থা, লোকজন ভরাই গেছে, কারণ এখানে মানে সব কিছুই পাওয়া যায়, তো এই জন্য সবাই চলে আসে। দামটা বেশি চাই কিন্তু দাম করে নিতে হয়, অবশ্যই কম দামে পেয়ে যাবেন। আর যা যা সৈয়দপুর শহরে ভিডিও চাচ্ছেন, রংপুর থেকে সৈয়দপুর কীভাবে আসবেন আর সৈয়দপুরে কোথায় কোথায় ঘুরবেন, অলরেডি কিন্তু দুটা ব্লগ আপলোড করা হয়ে গেছে আমার পেজের মধ্যে। কমেন্ট বক্সের লিঙ্ক দিয়ে রাখতেছি, কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের কীরকম ভিডিও চাই অবশ্যই বলবেন। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে সাপোর্ট করবেন। Tata, bye bye.